বলছে যে সাঈদী সাহেব ভোটের জায়গায় উপস্থিত থাকবেন, এই কথা আপনার মহিলাদের বলবেন, একটা ভোটও দাঁড়িপাল্লার বাইরে যাবে না। আচ্ছা, সাঈদী সাহেব উপস্থিত, মরে গেছেন জীবিত আছে সাঈদী সাহেব? আকীদা দেখেন, আকীদা। এই আকীদা নিয়ে শোনেন, এটা হলো দেওবন্দীদের আকীদা, মাজার পূজারীদের আকীদা। এটা মানুষ মারা গেলেও রুহানি জাসাদ নিয়ে, শরীর নিয়ে উপস্থিত হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত বড় কুফরি আকীদা এটা, কত বড় কুফরি আকীদা। আমরা এখন পর্যন্ত আল্লাহকে চিনতে পারলাম না। এ কি শুধু তারা নয়, বাংলাদেশের 90% মানুষ জানে আল্লাহ সর্বত্র বিরাজমান। যার মধ্যে এই আকীদা আছে আল্লাহ সর্বত্র বিরাজমান, এ কাফের, এ মুশরিক, এই কাফের, এ কি মুশরিক, কোনো সন্দেহ নাই। এর পিছনে সালাত হবে না। আপনি পড়েন কেন? আপনি যে পড়েন, আপনি পড়েন কেন? আপনি কি চিন্তা করেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এটা বোঝাতে পারি না আপনাদেরকে। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তার পিছনে নামাজ হবে কিনা, পড়া যাবে কিনা? তিনি উত্তর দিচ্ছেন, মাইয়াতাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, মাইয়াতাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান, যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, সে হলো পথভ্রষ্ট, মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম নির্ধারণ করা যাবে না। ওয়ালা ইউসাল্লা খালফা, তার পিছনে সালাত পড়া যাবে না। বাল ইয়াজিবু আলাল মাসউলিন, বরং মসজিদের দায়িত্বশীলদের উপরে ওয়াজিব হলো আইয়ুবাইদুহু, এই ইমামকে বহিষ্কার করা, বিতাড়িত করা। ওয়ায়ুস্তাতাব, বলা হবে তুমি তওবা করো। ওয়াইল্লা কুতিলা আলা ওয়ালিউলাম, তওবা যদি না করে তাহলে তাকে হত্যা করতে হবে, এই কাজ করবে সরকার। আপনি কি বুঝতে পেরেছেন কত বড় খারাপ আকীদা? অথচ বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে কি আল্লাহ সর্বত্র বিরাজমান।
C C C C C, এই আকীদাই ঠিক করেনি। আমাদের অবস্থা কি হয়েছে জানেন? অবস্থাটা হয়েছে যে ফজিলত শুনে, পাগড়ির ফজিলত শুনে, ছাত্রের তো পাগড়ি নাই, ইয়ে নাই, কাপড় নাই, আলাদা কি নাই, আলাদা কাপড় নাই, শুধু পরনেরটাই আছে। সে পাগড়ির ফজিলত শুনে লুঙ্গি খুলে পাগড়ি বেঁধে ফেলেছে। হাজির হাজির, কোথায় হাজির? মাদ্রাসায় হাজির। তওবা তওবা, কি রে কি করেছিস? হুজুর কালকে যে পাগড়ির ফজিলত শুনেছে, আমার তো পাগড়ি নাই, লুঙ্গি খুলে বেঁধে ফেলেছে। বলে তো পাগড়ির ফজিলত জরুরি না ফরজিয়াত জরুরি? ফজিলত জরুরি না ফরজ জরুরি? ফরজ। ওর যে ফরজ বেরিয়ে গেছে ওর হিসাবটা নাই। আমাদের হাসছেন কেন? আপনাদের অবস্থাটা এইরকমই। আকীদা তাওহীদের খবর নাই, ফজিলত নিয়ে ব্যস্ত, এতই একটা ব্যস্ত। একজন মানুষ, ভালো করে বুঝেন তো দেখি কথাটা বুঝতে পারেন না, একজন মানুষ দেখতে সেই প্রিন্সের মতো চেহারা, একবারে সেই চেহারা, যেমন মাথার চুল তেমনি চেহারা, চোখগুলো সুন্দর হরিণের মতো দেখতে, আর নাকটা খাড়া, চেহারা সেই স্টিল বডের মতো লাগছে, কোনো রোগ নাই, কোনো রোগ নাই সেই, কিন্তু ভিতরে আত্মা নাই। কি নাই? রূহ নাই। কি নাই? কি করবেন এর দ্বারা? হ্যাঁ, কি করবেন একে দ্বারা? হ্যাঁ, ওর চোখ ভালো আছে কিন্তু, ওর হার্ট ভালো আছে, লিভারও ভালো আছে, কিন্তু ওকে দিয়ে কি করবেন আপনি? হাল বহাবেন, তাই না? ওকে কি দেওয়া লাগবে? মাটি দেওয়া লাগবে। এই তো, ওকে এখন মাটির নিচে ঢোকানো ছাড়া কোনো পদ্ধতি আছে? তুমি হাত দিয়ে কি করবে? চোখ সুন্দর থাকলে লাভ কি, ব্রেন ভালো থাকলে লাভ কি? যে জিনিসটা থাকার ওইটাই। ঠিক একই ঘটনা, আপনার সালাত খুব সুন্দর, সিয়াম খুব সুন্দর, হজ খুব সুন্দর। একজনকে বলছি যে হজে তো গেছিলেন, কেমন হলো? কেমন হলো মানে আমার কোনো কষ্টই হয়নি। প্যাকেজ কত? 25 লাখ টাকা। একা গেছে, 6 জনের হজের টাকা নেই, থাকছে ক্লক টাওয়ারে, ওখানেই মসজিদ, ওখানে সালাত পড়ছে, কি খাই দেয়। আরাফার মাঠে কোনো গরমই লাগেনি, গাড়ির মধ্যেই ছিলাম, এসি গাড়ি, ভিআইপি, 25 লাখ টাকা। হারাম ঘর হলো মাজার পূজারি। কি পূজারি? এই সুন্দর হজ করে কোনো লাভ আছে? আমি কথাকে বোঝাতে পারছি আপনাদেরকে?
এটাই জরুরি, এটাই জরুরি। কাকে বুঝাবো? আপনি যত বড় আলেম হন না কে, যদি বিশ্বাস করেন আল্লাহ নবী গায়েব জানতেন, আপনি কাফের। আল্লাহ নবী মরেইনি, আপনি কাফের। কথা কি বোঝা গেল? আমার কথা কেউ বুঝে না, বুঝে ঠিকই কিন্তু বদমাশি করে। তবে আপনার সাথে আমার সাক্ষাৎ হবে কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ। সেই দিন একবারে কড়াই গুন্ডায় মেপে নিব আল্লাহর কাছ থেকে ইনশাআল্লাহ। যা বলেছি কোরআন হাদিসের বাহিরে একটা কথা বলিনি, দলিল দিয়ে বলেছি, আপনি কিছুই মনে করেননি, ভাবেননি আপনি। আচ্ছা, যদি এটাই হয় তাহলে এখন অধিকাংশ মানুষ কাফের হয়ে যাচ্ছে না, মুশরিক হয়ে যাচ্ছে না? না হলে কি মুনাফিক, তাই না? দুই তিনটা হাদিস বলবো এখানে, আমার দিকে তাকা থাকবেন। সেটা হলো, ভিতরে যদি ইমানটা এত ভদ্র, ইমানটা এত মর্যাদা, ইমানের এত লজ্জা, ইমানের একটা এত ব্যক্তিত্ব, ইমানের এত মানে দাম, আপনি কল্পনাও করবেন না। কারো অন্তরে হিংসা আছে, ইমান নেই, নেই, নেই। লোকটা মানে লজ্জা নাই, ইমান নাই, শুধু লজ্জা নাই। একটা হাদিস অনুবাদ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2027 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, আল হায়াউ ওয়াল ইউ শুবাতু মিনাল ঈমান। লজ্জা এবং অল্প কথা, লজ্জা এবং অল্প কথা। এই যে বললেন না আপনি, লোকটা চলে গেছে মনে হয়, এটা না না উনি না, ও আপনিই বললেন মনে হয়, রে এই নিয়ে বলছেন, একটু সদাচরণের কথা বলেন না, কি যেন বললো, ভদ্রতার কথা বলেন। এটা শুনেন হাদিসটা চলে আসছে জায়গা মতো, জায়গা মতো আসছে। লজ্জা এবং অল্প কথা, যার এই বৈশিষ্ট্য, তার মধ্যে ঈমান আছে, সে মুমিন। ওয়াল বাজাউ ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক। আর যে অশ্রাব্য ভাষা বলে, কোনো সুদ ঘুষ কিছু খায় না, শুধু মুখ দিয়ে খারাপ কথা বের হয়, নোংরা কথা বের হয়, এ হলো মুনাফেক। আর একটা হলো সারাদিন বকবক করে, কি করে, কোনো পাপ কাজ করেনি, কথা বলতেই আছে, আনলিমিটেড, চলেই না। আপনি যখন বগুড়া থেকে ঢাকায় যাবেন, দেখবেন কিছু কিছু মানুষ আপনার পাশে বসবে, হয়তো সরকারি চাকরি করতে বা কোনো চাকরি করতে রিটায়ার্ড হয়েছে, বুড়া হয়ে গেছে, ও কথা বলতেই আছে। এরকম কি পেয়েছেন আপনারা?
বলতে বলতে একসময় বলবে, ভাই কথা কিন্তু আমি একটু বেশি বলি, কিছু মনে করেন না। ও যে মুনাফেক ও ভুলেই গেছে। আপনি কি বুঝতে পারলেন? ও মুনাফেক। মান কাসুরা কালামু কাসুরা কিসবু, যার কথা বেশি তার মিথ্যা বেশি। যে কথা বলা বেশি সে মিথ্যা বেশি বলে, মিথ্যা বলবে। আপনি বলেন তো ছোট্ট দুইটা কাজ, একটা হলো মুখ দিয়ে খারাপ ভাষা বের হয়। আপনাকে জিজ্ঞেস করে তো পাওয়া যাবে না আপনার আসল খবর। আপনার ওয়াইফকে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করছি যে একটু বলেন তো আপনার হাজব্যান্ডের মুখটা কেমন, বলছে খুবই খারাপ। আমাকে তো গালি দেয় দেয়, আমার বাপকেও দেয়, মাকেও দেয়, 14 গোষ্ঠীকে গালি দেয়। আপনার পাঞ্জাবি ভিতরটা কি দেখা যায়? পাঞ্জাবি তো দেখা যায়, দাড়ি তো দেখা যায়। আপনি যাকে তাকে মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলেন, ইমান নাই। নিফাক থাকলে কি ইমান থাকবে? আচ্ছা, একটা লোক কোনো অপরাধ করেনি, বিড়ি খায়নি, সিগারেট খায়নি, জেনা করেনি, শুধু কথা বলে সবসময়। কি বলে? কথা বলে। এটা কি অপরাধ? বেশি কথা বলে যে সে মুনাফেক, অন্য কিছু না। কথা বেশি বলে সে কি মুনাফেক। ইমান আছে? নাই। জটিল ব্যাপার ইমান, আশ্চর্য ব্যাপার। এই জন্য সবসময় বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, না থাকলেও ফিরে আসবে ইমান। আল্লাহ রাসূল বলছে, আচ্ছা আরো বলি, আরো শক্ত কথা বলি, লা কলব ইবনে আদম আশাদ্দু ইনকিলাবাম মিনাল কিদর। আদম সন্তানের অন্তর এত দ্রুত পরিবর্তনশীল, যেমন ভাবে মহিলারা ভাত রান্না করে না, বলক ওঠে না, বলক বুঝেন তো, কি বলে ওটাকে, মারে, উঠতে থাকে না। আপনি ভিডিও করবেন, ভিডিও করবেন, করে দেখাবেন আমাকে এক সেকেন্ডে কয়বার উঠলো। কে পারবেন হাত তুলেন দেখি। কোনো বিজ্ঞানীও পারবে না। পারলে আল্লাহ নবী এই উদাহরণ দিতেন না। জটিল ব্যাপার একটা। যা বলে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইটা বিজ্ঞানীরা উদ্ধার করতে পারেনি। সব পারে। কালকে ভূমিকম্প হবে, পারে না কেন? সারা পৃথিবীর বিজ্ঞানীকে এক জায়গায় করেন তো পারে কিনা? এক ঘরে ঢোকা দেন, তোর বের করতে হবে কাল ভূমিকম্প হবে কিনা, পারবে বলতে? ওরা সব পারে। আগামীকাল চাঁদ উঠবে কিনা বলতে পারে না। এটা জানেন আপনি? এগুলো সব কার হাতে? আল্লাহর হাতে। শুধু তাই, জমজমের পানি কেমন খাটাসের খাটাস, বিজ্ঞানীরা দেখতে গেছে জমজমের পানি কেমন, কোত্থেকে আসে, কেমন খ্যাপার খ্যাপা, চিন্তা করেন। 1500 বছর পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন কত পানি আছে এর মধ্যে। আল্লাহ রাসূল বলছেন ইয়ারহামুল্লাহু উম্মা ইসমাইল, ইসমাইলের মায়ের উপরে আল্লাহ রহম করো। লাউ লাম তাগরিফা আও তারাকাতহা কানাত মাইনা। যদি সেদিন ইসমাইলের মা হাজেরা হাজারা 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 সেদিন যদি বাদ না দিতেন, যদি ছেড়ে দিতেন পানি, তাহলে পানি বের হতে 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 সাগর মহাসাগরে পরিণত হতো। মানে কি, সারা পৃথিবীতে যত পানি আছে তার চেয়ে হাজার গুণ বেশি পানি আছে জমজম কূপে। এ মেপে শেষ করতে পারবে? আল্লাহ নবী বলে গেছেন, সারা পৃথিবীর মানুষ যদি একসঙ্গে হজে যায়, কি সবাই একসঙ্গে গেল হজে, জমজম শর্ট পড়বে মনে করছেন আপনি? হ্যাঁ, সবাই 10 কেজি করে নিয়ে যাবে, শর্ট পড়বে? পড়বে। আপনি মনে হয় বুঝতে পারছেন আমার কথাটা। হ্যাঁ, যদি ইমান এত দ্রুত চলে যায়, কিসের মতো? বলকের মতো, বলকের সেকেন্ড কয়টা উঠলো, তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে বলেন তো? আমি তো এই বক্তব্য দিতে ভয় খেয়ে যাই, মনে হয় ইমান নাই। তবে আমি বক্তব্য দিতে গিয়ে যত লোক পেয়েছি কারো মধ্যে ইমান নাই আমার কাছে এটা মনে হয়েছে। কথা বোঝেননি? আপনারা ওয়াজ করেন ইমান ভঙ্গের কারণ, তাই না? ইমান থাকলে তো ভাঙবে নাকি? ইমান ভঙ্গের কারণ। আর আমি বক্তব্য দিই ইমান আছে কিনা। যে কোনোদিন ওযুই করেনি তার ভাঙ্গার সম্ভাবনা আছে? হ্যাঁ, ভাঙবে? ওযু ভাঙবে তার কোনোদিন? যার ইমানই নাই তা ভাঙবে কি করে? আমি একটা উদাহরণ দিই, বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। যেহেতু কিছু খুব দরদি মানুষ আছে, বুঝতে পারছে, এইগুলো কিন্তু একবারে ফ্রেশ, বুঝতে পারলেন? একবারে ফ্রেশ। আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছিলাম? এমন কথা শোনাবো এখন। আপনাদের কাজ হয়েছে? একটু বসেন। সেটা হলো এই কাজগুলো করি তাই ইমান থাকে না। নিফাক যদি থাকে ইমান থাকে? প্রশ্নের উত্তর দেবেন একটা। আপনার কি কখনো মনে হয়েছে আমি মনে হয় মুনাফেক হয়ে গেছি, জহরের সালাতটা পড়ার দরকার ছিল 12:15টার মধ্যে, 2:30 বেজে গেল, পড়তে পারলাম না, মনে হয় মুনাফেক হয়ে গেছি। এরকম কার কার হয়েছে এ যাবৎ জীবনে? হাত তোলেন তো। সত্যি কথা বলছেন তো? আমার বিশ্বাস হয় না। হতে পারে, হতে পারে।
কিন্তু কথাটা কিন্তু খুব হাত তুলেছেন, আমি না দেখলেও কে দেখেছেন? সাবধান। সত্যটা বললে আলহামদুলিল্লাহ, মিথ্যাটা বললে আমি ইন্নালিল্লাহ বলবো না, আমি বলবো না কিন্তু, কারণ এটা একটা সাক্ষী। আমি বলতে চেয়েছি, আপনার কোনোদিন মনে হয়েছে কিনা আমি এত খারাপ মানুষ হয়ে গেলাম কেন, এইভাবে গালি দিলাম আমি, আমার মুখ থেকে এত খারাপ ভাষা বের হয়, আমি মমিন না, আমি মুনাফেক। যতদিন নিজেকে মুনাফেক না মনে করবেন ততদিন মমিন হতে পারবেন না, পারবেন না। আগে নিজেকে মুনাফেক মনে করতে হবে, ওই দিন আপনি 100% মমিন হতে পারবেন। কোনোদিন আপনার মনে হয়নি, আমি বুঝাই দিব, মুনাফেক মনে করবো। হামজাকে চিনেন? হামজা রাদিয়াল্লাহু আনহু, তিনি শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, না ফাকতু ইয়া রাসূলুল্লাহ, না ফাকতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল মুনাফিক হয়ে গেছে। হামজা ইবনে আবু তালেব, আপনি চিন্তা করছেন, হামজা রাদিয়াল্লাহু আনহু সাইয়্যিদুশ শুহাদা ফিল জান্নাহ, জান্নাতে সমস্ত শহীদদের সর্দার হবেন, অথচ তিনি বলছেন আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল আপনার কাছে থাকলে দিনের কথা মনে থাকে, বাইরে গেলে মনে থাকে না, মনে হয় মুনাফিক হয়ে গেছে। ইবনু আবি মুলাইকা রহিমাহুল্লাহ তিনি বলছেন, বিখ্যাত তাবি, সহিহ বুখারীর 48 নম্বর হাদিসটা অধ্যায়ে দিয়ে খুঁজতে গিয়ে দেখবেন, আদরাকতু সালাসিনা রাজুলাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফাক আলা নাফসি। আমি 30 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। বিরাট তাবি, কিন্তু 30 জন সাহাবীকে পেয়েছে, 30 জনকে পেয়েছি, 30 জনই মনে করতেন আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আপনি কি বুঝলেন কথাটা? ও, আপনি মুনাফিক নিজেকে মনে করলে জাত চলে যাবে? শুধু তাই না, আমি বলেছি কথার মনোযোগ দিয়ে শুনুন। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন শুনলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফার কাছে মুনাফিকদের একটা তালিকা দিয়ে গেছেন। কে শুনলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলেন, গোপনে তালিকা দিয়ে গেছেন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে। তখন শুনেই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু চলে গেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, গিয়ে বলছেন যে হুজাইফা, একটা কথা শুনলাম, খুব গোপন কথা। কি কথা বলেন? তোমার কাছে নাকি আল্লাহ রাসূল মুনাফিকদের তালিকা দিয়ে গেছে, দেখো তো ওই তালিকায় আমার নাম আছে কিনা।
আপনি কি বুঝেছেন কথা? শেষ হয়নি কথা, কিন্তু বুঝে না। মাত্র 12 থেকে 15 জনের তালিকা। কয়জনের? আপনি কি মনে করছেন হুজাইফা দেখতে ভুল করেছে? মনে নাই? বলেন না, মুচকি হাসেন শুধু, কারণ গোপন রেখে গেছেন যে, বলেন না। আরো টেনশনে পড়ে গেছে দুইটা দিক, মনে হয় আছে হুজাইফা মানে লজ্জায় আমাকে বলতে পারছে না, বুঝেননি কথা? আবার ও হাসে, মানে আছে মনে হয়, কিন্তু আল্লাহ নবী যেহেতু গোপন রাখতে বলেছেন, ও বলছে না, গোপন রাখছে। কথা কি বুঝতে পারছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবছে, আবার একদিন গেছেন, হুজাইফা তো বললে না ঘটনা, তুমি একটু বলো ওই তালিকায় আমার নাম আছে কিনা। এরকম যায় রাজ্যে। খেয়াল করেন, আল্লাহর নবী মারা গেছেন, ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু মারা গেছেন, এখন যুগ হলো ওমরের, তিনি খলিফা। এর মাঝে জেনে ফেলেছেন, তালিকা গোপন রেখে গেছেন, ওনার মাথার কাজ করে না। যদি থাকে তুমি আল্লাহর কাছে আরো মাপ চাইবো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু তালিকা দিয়েছেন যে কে ফাইনাল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিনের ঘটনা, একদিন এক সাহাবীর জানাজায় গেছেন, ওই জানাজায় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত, ওই জানাজাতে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত। কথা বুঝতে পারছেন? যে জানাজায় খলিফা উপস্থিত, লোকটাকে আপনার মতো জবদুল, বুঝেননি কথা? কেমন শ্রেণীর মানুষ, মানুষটা কেমন? হুজাইফা উপস্থিত, তো বলছে তাল তাল ইয়া আমিরাল মুমিনিন, তাল ডাকছেন। কানে কাছে গিয়ে বলছে ইন্নাহু মিনহুম, ইন্নাহু মিন উলাইকা, ওদের মধ্যে এ একজন। বলে দিলেন আমিরুল মুমিনিন, ওদের মধ্যে এ একজন, ইন্নাহু মিনহুম, যে মরে গেছে, যারা জানাজা ওদের মধ্যে একজন। এবার ওমর রাদিয়াল্লাহু বলছেন নাশাত্তুকাল্লাহ, হুজাইফা তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছে, আনা মিনহুম, আচ্ছা ও গেছে গেছে, আমি কি তাদের মধ্যে? তুমি এখন বলো, আল্লাহর কসম দিয়ে বলছে, বলতেই হবে তোমাকে আজকে, আমিও কি তাদের মধ্যে? তখন উমর রাদিয়াল্লাহু আনহুর ভয়টা আরো বেশি হয়ে গেছে, এই যদি মুনাফিকদের তালিকায় থাকে তাহলে আমারও থাকা কি ধরে ফেলেছেন। নাশাত্তুকাল্লাহ, আল্লাহর কসম দিচ্ছি, বলো আজকে, আজকে তুমি বলো, যেহেতু একজনটা বলে দিছে, আজকে বলতে হবে।
দেখেন, চিন্তা করেন, ওনার তালিকায় নাম আছে মুনাফিকের, সেইটা নিয়ে ওমরের চিন্তা নাই, নিজেরটা বড় সাথে সাথে বলছে না সত্য আল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলছে, বলো আমার নামটা আছে কিনা। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনার চেয়ে ভালো মানুষ আমি কাউকে মনে করি না, আপনার নামটা নাই। আচ্ছা, ওইটা পরের ব্যাপার। এইরকম এক সাহাবী যিনি, যার জানাজায় ওমর রাদিয়াল্লাহু আনহু হাজির, সাহাবীরা হাজির, এমনকি হুজাইফা জানা সত্ত্বেও হাজির যে মুনাফেক। হুজাইফা যদি অনুপস্থিত থাকেন, সাহাবীরা বলবে হুজাইফা এমন কি বড় হয়ে গেছে, জানাজায় কেন আসলো না, ঠেলা সামলাতে পারেনি বলে আসছে। আপনি এই লোকটার মর্যাদা বা প্রভাব এত বেশি, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানছেন জানাজায় না গেলে আমি টিকতে পারব, তাই আসছে, কিন্তু জানেন সে কি মুনাফিক। এইরকম একজন মানুষকে তালিকায় দিয়ে গেছে সে কি মুনাফিক, জানতেই পারেনি। আচ্ছা, আমাদের কি অবস্থা একটু বলেন তো দেখি, আমাদের কি অবস্থা? আপনি কি বুঝলেন আমার কথাগুলো? এই হাদিস কি অনুবাদ করা যায় বলেন তো দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়েন তো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিফাক। একটা হাদিস আসছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়ান নিফাক। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি শিরিক থেকে, কুফুর থেকে, নিফাক থেকে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন। মানে এই মানুষটা যদি মুনাফেক তালিকায় যায়, আর বড় ব্যাপার হলো যে মানুষ যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ফায়সালা দিয়ে গেছেন, কোরআনের আয়াত নাজিল হয়েছে, জান্নাতে কত বড় ঘর সেটাও বলে গেছেন, তিনি দৌড়া বেড়াচ্ছেন যে আমার নামটা মুনাফিকদের তালিকায় আছে কিনা। আপনার মধ্যে কখনো একটু মনে হয়েছে? মনে হয়নি। আমি অনুরোধ করব আপনাদেরকে, দুনিয়াবি ধান্দাটাকে এত বড় করে দেখেন না, পরকাল আপনার হবে, জান্নাতে আপনাকে যেতেই হবে, এই চিন্তাটা করতে হবে, কবরে আপনাকে যেতেই হবে, হিসাব দেওয়াই লাগবে। কবরের আযাব থেকে বাঁচার একটা ছোট্ট পথ। 2 নম্বর, দুইটা কাজ হবে। আপনি আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আপনার ভিতরে নিফাক ঢুকবে না। 2, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তির মধ্যে সালাতের অভ্যাসে সচেতনতা আছে ওই ব্যক্তির মধ্যে নিফাক ঢুকবে না। 2, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে তার কবরের আযাব হবে না, হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াল ওয়াক্ত কখন? টাইম হয়েছে 10 থেকে 15 মিনিটের মধ্যে, 15 থেকে 20 মিনিট সালাত আদায় করে নেবেন। 11টা 58 মিনিটের টাইম হয়েছে আজকে জহরের, 11টা 58 মিনিটে পড়েছেন কয়টায়? কয়টায়? একটাই, পৌনে একটাই। আওয়াল ওয়াক্তে, তাই না? কি সুন্দর সালাত। 11টা 58 মিনিটে ওয়াক্ত হয়েছে, আজান 11টা 58 মিনিটেই হবে, 20 মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবে। কথা কি বোঝা গেছে? আমার কথা বোঝা। জাতিকে খেতাই, জাতির কি দরকার আপনার? আপনার জাতির চিন্তা করতে গেলেন কেন? ওই জাতি ডেকে নিয়ে চিন্তা করতে গিয়ে এখন দিল্লিতে বসে আছে, এটা কি জানেন আপনি? হ্যাঁ, তা তো বুঝবেন না আপনারা। জাতিকে নিয়ে চিন্তা করবেন কেন? আগে নিজে আপনি চিন্তা করবেন কেন? জাতিকে নিয়ে চিন্তা করে সরকার, আপনি আপনার পরিবার নিয়ে চিন্তা করেন, নিজেরই ঠিক ঠিকানা নাই, আর চিন্তা করবে কাকে নিয়ে? জাতিকে নিয়ে। রাগ করেন না, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনাকেই নিতে হবে, কোনো না কোনো ব্যক্তিকে ভূমিকা নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদা উদখিলাল মাইয়িতুল কবরা, কবরে যখন মাইয়িতকে রাখা হবে, মুসিলাতে শামসুলা, সূর্যের আলো কমিয়ে দেওয়া হবে, আসরের টাইম হয়ে যাবে, যখন দুইজন ফেরেশতা উঠে বসাবে, তখন তারা বলবে, মার রব্বুক, এই তোমার রবকে। ও তো চোখ মুছতেছে, কি মুছতেছে? ঘুম থেকে উঠে চোখ মুছতেছে, দেখছে সূর্য ডুবে যাচ্ছে। তখন ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, আমাকে সালাতটা পড়ে নি। মার রব্বুকা বলার টাইম, এটা হলো আওয়াল ওয়াক্তে সালাত। আপনি কি বুঝলেন? আচ্ছা শোনেন, একটা কথা শোনেন তো, ও শুধু বলবে মার রব্বুকা, মা দিনুকা, আমার নাবিয়ুকা, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে 3 ঘন্টা লাগবে? 30 মিনিট, 3 মিনিট? এই প্রশ্নের উত্তরও দিচ্ছে না। দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাতটা পড়িনি, তারপরে কথা হবে। ইন্নামা ওয়াল ওয়াক্ত ইন্নাম মুসাল্লি। আচ্ছা বলেন তো, ওকে কি এটা কবর মনে হয়? এটা যদি কবর মনে হয় এভাবে ধমক দিতে পারবে? আর ফেরেশতাকে, এ কি জিবরিল, এ মিকাইল, এ কি ইসরাফিল, কে? মুনকার নাকির, কিরম কথা? মুনকার নাকির চোখেও দেখে না, কানেও শোনে না, দিবে ধমক, দাউনি উসাল্লি, এই ছাড়ো, আগে সালাত পড়তে দাও। মার রব্বুকা, তোমার রবকে, উত্তর কি? আল্লাহ। এই কথাটাও বলা যাবে না, টাইম হয়ে যাবে, আগে সালাত। আমি কি বুঝাতে পারলাম আপনাকে? তখনই আপনার কবরের আযাব হবে না। কি আশ্চর্য ব্যাপার। আমা দিন বলার টাইম নাই, যখনই বলছে মার রব্বুকা, তখন দাউনি উসাল্লি, এই তোমরা ছাড়ো, আগে সালাত পড়ে নি, দেখো না সূর্য ডুবে যাচ্ছে। ইন্নাম মুসাল্লি। জীবনে মনে হয়েছে আপনাদের? এক, ছয়টা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, ছয়টার কোন একটা, তারা হলো মুনাফিক মুসল্লি। ও কোথায় দিয়ে শেষ করব বুঝেন না আপনারা, তাই না? এই দেখেন আসেন, জায়গা মতো আসেন। ওই যে মসজিদে নিয়ে গেছিলাম না, সবাই মসজিদে ভর্তি, কিন্তু কি নাই। এখন শোনেন, এখন শোনেন। এক, আত্তাখাল্লুফ আনিল জামা, মুসল্লি নামাজ পড়ে জামাতে পড়ে না, এ হলো মুনাফিক। তাখিরুস সালাত, সালাত পড়ে দেরি করে পড়ে, সালাত পড়ে দেরি করে পড়ে। তিন, আল কাসালু ইলা কিয়ামিস সালাত, সালাত পড়তে যায় অলসতা করে, আজান হয়ে গেলে কখন ইকামত হচ্ছে কোনো হিসাব নিকাশ নাই, এই লোকটা কি মুনাফিক। মুরাতুন নাস, 4 নম্বর, মানুষকে দেখানোর জন্য পড়ে। 5 নম্বর, কিল্লাতু যিকরিহা, আল্লাহকে স্মরণ করে না, খুব কম করে, খুব কম করে, আল্লাহকে টাইম দেয় না। 4 রাকাত পড়তে লাগার দরকার 11-12 মিনিট, ও 1.5 মিনিটে পড়ে দৌড়। নাকরুহা কানাকরিল গোরাবে দুয়ুক, কাকের মতো মোরগের মতো যে ঠোকায়, 6 নম্বর, এ হলো মুনাফিক মুসল্লি। এই 6টা গুণ তো আমাদের মধ্যে নাই, তাই না? এই জন্য সালাত উপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটাই বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা বলতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য স্পেশাল জাহান্নাম অয়েল, স্পেশাল জাহান্নাম অয়েল। এই জন্য কবুল হয় না। আমরা যেন বুঝতে পারি, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ যেন আমাদের মুনাফিকের গুণ থেকে হেফাজত করেন, আমিন।
লিখিত দেন, লিখিত দেন।
প্রতিষ্ঠানে মরে গেছেন তাও সুযোগ নাই। কি হাদিস শোনালাম আপনার? প্রতিষ্ঠানের কোনো স্বার্থ নাই, আগে সালাত, প্রতিষ্ঠান মরে যাক। আমি বলেছি, আমি উত্তর দিয়েছি, পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে চলবে না, আগে সালাত পড়তে হবে তারপরে কাজ। মাদ্রাসা মসজিদের কাজ চলছে, দয়া করে দানের আহ্বান করেন। এটা প্রশ্ন কিন্তু একটা।